তো কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ডিস্কে পড়ে থাকা তেল আপনি কিভাবে উঠাবেন এবং ডিস্কটাকে আগের মতো স্মুথ এবং ফ্রেশ করে ফেলবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। তো সর্বপ্রথমে আমাদেরকে যে ডিস্কের প্রবলেম সেই ডিস্কের প্যাডটা খুলে নিতে হবে। আমাদের ডিস্ক শুধু কাজ করলে হবে না, প্যাডেও কাজ করতে হবে, কারণ ডিস্কের সঙ্গে প্যাডেরও সম্পর্ক আছে। তো আমরা প্রথমে এই ক্লিপটা খুলে নিব। খুলে নেওয়ার পরে এখান থেকে প্যাড বের করে নেব। তো আমারটা ডিওর, তো আমার উপর থেকেই প্যাড বের করা যাবে। আর যাদের আপনাদের অন্যান্য ব্রেক আছে সেগুলোর ক্যালিপার অন্য ধরনের, সেগুলোর উপরে বেশি ফাঁকা থাকে না। তো আপনারা ফুল এই দুই নাটটা খুলবেন, নাট খোলার পরে ক্যালিপারটা উঠায় নিচ দিয়ে ব্রেক প্যাডটা বের করবেন। তো চলুন, তো আমরা প্রথমে প্লাসের মাধ্যমে এই ক্লিপটাকে সোজা করে নেব।
But it's too late now. I remember you and me. And how
যদি আপনাদের ডিস্কটা পুরোটা প্যাডকে না পায় তাহলে দেখতে পারবেন প্যাডের উপরের দিকে অংশটা একটু প্যাড বেশি থাকে, তো সেই অংশটা আপনারা ঘষে নেবেন। এরপরে আপনারা এই প্যাডটাকে সমান করে ফেলবেন। আপনারা এটা আপনাদের বাসার প্লাস্টার জায়গাতেও ঘষে সমান করতে পারবেন এবং পাকা যেগুলো রোড পাকা থাকে সেগুলোও ঘষে সমান করতে পারবেন, আর বিভিন্ন জায়গাতে ঘষে সমান করতে পারবেন। তো আমি ঘষে নিয়েছি। তো এখন আমরা এটাতে একটা কমন জিনিস যেটা আপনার বাসাতে থাকবেই, সেটা হচ্ছে ভিম লিকুইড। ভিম লিকুইড দিয়ে আমরা এটা ভালোভাবে ঘষে নেব। তো আপনারা ভিম লিকুইডটা ব্যবহার করতে পারেন। একশো লেবুর শক্তি, একশো লেবুর শক্তির সঙ্গে আপনারা এটা ব্যবহার করবেন, যেটাতে আপনাদের পাতিল পরিষ্কার করে, যেটা টিনের। তো এটা দিয়ে আমরা আসল পানি মেশানো নয়, একদম আসল ভিম লিকুইড দিয়ে এটাতে প্যাডে ঘষে নেব এবং প্যাড ঘষার পরে সেটা ভালোভাবে ধুয়ে রোদে রেখে দেব। আর আমাদের ডিস্কে ডিস্কের চার পাঁচটা ভালোভাবে ঘষে নেব এটা দিয়ে। এটাতেই আবার এটা ধুয়ে প্যাড ঘষার পর এটা ধুয়ে তারপরে আমরা ডিস্কটা পরিষ্কার করব এটা দিয়েই।
Careless we could be. And And how careless we could be.
তো এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ময়লা বের হয়েছে। তো এরকম ময়লা বের হওয়ার পরে আপনার প্যাডটা আবার ধুয়ে নেবেন। আমি ধুয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন প্যাডটা একদম নতুনের মতন চকচকা হয়ে গেছে, যদিও আমার প্যাডটা পুরাতন। এখন আমরা ডিস্কটা ভালোভাবে ঘষে নেব।
We could be. And how careless we could be. Late nights, long fights, it felt
তো ডিস্কটা ঘষে নেওয়ার পরে আমরা পানি দিয়ে ডিস্কটাকে ধুয়ে নেব ভালোভাবে।
so proud, we had no doubts. Weekends, weekdays, we spend our own way. We were careless, we were fearless, we were reckless, time was precious.
তো আশা করি আমাদের ডিস্কটা কমপ্লিটলি ভালো হয়ে গেছে। তো এখন আমরা রোদেতে দেবো। রোদে দেওয়ার পরে যখন শুকাবে, আমাদের প্যাডও রোদে দেওয়া হয়ে গেছে। তো দুইটা যখন শুকাবে তখন দুইটা লাগানোর পরে আপনাদেরকে চালাবে ফিডব্যাক দিব।
A few moments later.
তো আমাদের এগুলো রোদ দেওয়া শেষ, ঘষার পরে আমি রোদেতে দিয়েছিলাম, তো ডিস্কটা শুকিয়ে গেছে পুরোটাই। তো এখন আমরা প্যাডটা লাগাবো। এই যে ফোকাস, হ্যাঁ ফোকাস। তো এই যে প্যাডটাও শুকিয়ে নতুনের মতো হয়ে গেছে। তো আমরা এটা এখন ইনস্টল করব। এরপরে আপনাদেরকে দেখাবো যে ব্রেকিংটা ইমপ্রুভ হয় কিনা। তো ক্যালিপার আগে আমরা ঢিল করে নেব। ক্লিপের এক পাশে আর আর এক পাশে এল লেখা থাকে। অন্যান্য ছোট ক্লিপগুলোতে বা অন্য ব্রেকগুলোতে লেখা থাকে না, তবে এগুলোতে লেখা থাকে। তো যেহেতু এটাতে লেখা আছে আমরা এইভাবে ইনস্টল করব, লেফট এবং রাইট হিসেবে ইনস্টল করব।
We could be. And how careless we could be.
তো আমাদের প্যাড ইনস্টল করা একদম শেষ। এখন আমরা ব্রেকটা টিউন করে তারপরে আমরা দেখব।
And how careless we could be.
It's too late now. I remember you and me.
তো এখন আমাদের ডিস্কে কোনো শব্দ নাই।
How careless
যখন আমাদের ব্রেক প্যাডে তেল পড়ছিল এবং ডিস্কে পুরোটাই ছুটে গেছিলো, তখন ব্রেক ধরলে কেঁ কেঁ শব্দ হচ্ছিল, তো সেটা শুনতেও খুব বিরক্তিকর। তো এখন কোনো শব্দ নাই, ব্রেক একদম কমপ্লিট।